হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। সবাই আমার লাইফে জয়েন হয়ে আর আমার ভালোবাসা নিও, আমাকে ভালোবাসা দিও সবাই আমাকে। হুম, তোমাদের ভালোবাসা অনেক পাচ্ছি। তোমরা কেমন, কোথায় থেকে দেখছো লাইভটা সবাই অবশ্যই জানাবে। আর সবাই thank you, thank you so much. আমি সবারই কাছ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই, আমার অভিনন্দন জানাই। তা তোরা এই লাইভটা শুরু করছি, তা তোমরা সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও। আর লাইফে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা নেই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা তোমরা লাইভটা কেমন হচ্ছে বলে যাবে। হ্যাঁ, একটু সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও, আর একটা করে কমেন্ট করো, একটা করে লাইক করো। সবাই চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো, সবাই সকলে সকলে সবাই চলে এসো। আর তারা তাড়াতাড়ি চলে এসো, সবাই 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 সকলে চলে এসো। একটা করে লাইক কমেন্ট করো না। আসবে দিন আসবে রাত এই জীবনে, দুঃখ সুখ আসে যায় সবার মনে, থাকে না চিরদিন মনের ব্যথা, থাকে না চিরদিন মনের ব্যথা, স্বপ্ন আমার দিলে সে হেথা। আসবে দিন আসবে রাত এই জীবনে, দুঃখ সুখ আসে যায় সবার মনে, থাকে না চিরদিন মনের ব্যথা, থাকে না চিরদিন মনের ব্যথা। আসবে দিন আসবে রাত এই জীবনে, দুঃখ সুখ আসে যায় সবার মনে। Thank you, thank you. গানটা কেমন ভালো লাগছে? যারা যারা লাইভে এসেছো তারা কেমন লাগছে বলো? সবাই আমাকে আমার ভালোবাসা নিয়ে আমাকে ভালোবাসা দিও। Thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. তা আমার লাইভ আসার অসংখ্য অসংখ্য ভালোবাসা নিও। হ্যাঁ, কেমন হয়েছে লাইভটা, কেমন হচ্ছে বলো? তা তোমাদের সাথে গল্প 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 করতে চলে এসেছি। আর গল্প করা মানে তো আনন্দ করা না, আনন্দ করা, আনন্দ তো করতে এসেছি, আনন্দ অবশ্যই করতে হবে। তোমরা লাইভে ঝটপট আমার লাইভে জয়েন হয়ে যাও। আর যত যত আর যতজন আমি লাইভে আসে সবাইকেই বলছি, যত বন্ধু আসে লাইভে তারা তাদেরকে সবাইকে বলছি আমি, একটু সবাই আমার লাইভে জয়েন হোক আর একটা করে কমেন্ট করো। হাই, তুমি কোথা থেকে লাইভ করছো? আমি আমি হচ্ছে বোলপুর বোলপুর বীরভূম থেকে, সেখান থেকে লাইভ করছি। তা করছো? হ্যাঁ, কেমন আছো বন্ধু? একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আর লাইভটা কোথা থেকে দেখছো বলো একটু সবাই সবাই। Thank you, thank you so much, thank you so much. তা তোমরা কেমন আছো বলো, কেমন আছো বলো? আমি আমি ভালো আছি, আমি ভালো আছি, অবশ্যই থাকবো, ভালো আছি। তুমি কেমন আছো বলো? তোমার মনে থাকে না জীবনের মনে ব্যথা। আচ্ছা আচ্ছা, thank you, thank you so much. না গো, আরও ব্লাউজ আছে, তা তোমার সাথে ভিডিও শ্যুট করলাম তো, তাই এই ব্লাউজটাই পরেছিলাম, তাই এখানে আমি ব্লাউজটা এখানেই পরে আবার ভিডিও লাইভ করতে লেগেছি। এক একটাতে এক রেখাগুলোকে ভিডিও করলাম, লাইভ করলাম, আবার আবার এটাতে করছি। তোমরা সবাই আমার পাশে থাকো, আমি তোমাদের সবাই পাশে আছি। Thank you, thank you so much. দাদা ভাই তুমি কেমন আছো বলো, কেমন আছো বলো? তো একটু সবাই আমার লাইভে জয়েন হও। আর কেমন আছে একটা লাইক করো, লাইক করো একটা। হাতগুলো হাত না গো, আমি এটাই না বড় হাতের ব্লাউজ, তা এটাতে এরকমই হবে, উঠানো হবে না। তা তুমি কোথায় লাইভটাতে কোথা থেকে দেখছো বন্ধু? একটু সবাই আমার লাইভে জয়েন হও, কোথা থেকে দেখছো বলো? আমি আছি একরকম, আমি আছি একরকম, তা মানে বুঝতে পারলাম না বন্ধু। একটু লাইভে সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাওয়া, আর সবাই আমাকে একটু কমেন্ট করো। আর চলে এসো বন্ধু, চলে এসো সবাই সবাই সবাই, সকলে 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 চলে এসো। আমি আছি একই রকম, একই রকমই থাকবে না, মোটা না সরু না পাতলা, কেমন আছো বলো? একই রকম থাকতে তো হবে, একই সবাইকে একই রকম থাকে, কেউ হাসি থাকে, কেউ খুশি থাকে, কেউ দুঃখেও থাকে। হুম, দুঃখের জীবন, দুঃখের অনেকেই দুঃখের জীবন ভরা, আর কেউ সুখেরও থাকতে পারে, এটা অবশ্যই না। তা তোমরা সবাই আমার পাশে থাকো।
একটা কমেন্ট করো, একটা কমেন্ট করো, একটা কমেন্ট করো। দেখো চুলগুলো সব নেমে যাচ্ছে আমার। তা তোমরা সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও। আচ্ছা আচ্ছা, thank you, thank you so much. তা তুমি আমার পাশে আছো তো? নবদ্বীপে নমস্কার, ভালো আছো? নবদ্বীপে নমস্কার, ভালো আছো তুমি? লাইফে শুরু করো, বুঝতে পারছো বুঝতে পারছো একরকম লাইফে কেউ আসতে চায় না, ভালোর জন্যই বললাম তুমি। নবদ্বীপে নমস্কার, ভালো আছো তুমি? হ্যাঁ গো ভালো আছি। একটু লাইটে শুরু করো, বুঝতে পারছো একরকম লাইফে কেউ আসতে চায় না, ভালোর জন্যই বললাম তুমি। না গো, আমি যেমন করছি তেমনই করতে চাই। তা তোমাদের সাথে তোমার সাথে যেরকম ব্যবহার করছি সেরকম বন্ধুত্ব করতে চাই। তাই বন্ধুত্ব হয়ে থাকো, পাশে থাকো, এটাই বলবো। তা তোমার সাথে আমি একই রকম ব্যবহার করতে চাই, আর সেরকম আমি লাইফে ওটা করতে পারবো না। তা তোমরা সবাই আমার লাইফে জয়েন হয়ে যাও। নমস্কার নমস্কার, thank you thank you thank you so much. তা সবাইকে লাইফে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমার ভালোবাসা নিয়ে তুমি ভালোবাসা দিও। হুম, সবাই চলে এসো, সবাই চলে এসো, সবাই সবাই সকলে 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 চলে এসো, সকলেই আমি চলে এসো, সবাই সবাই চলে এসো।
সবাই চলে এসো। Thank you, thank you so much. তা যেমন চলছে তেমনই চলুক, আমার কোনো কিছু ইয়ে নাই। লাইভ করছি, তুমি তোমার ইচ্ছা হলে আসবে, তোমার ইচ্ছা না হলে আসবে না। তা thank you, thank you so much. তা যারা অনেক অনেক বন্ধু আছে তারা সবাই আমার পাশে থাকো, আমার পাশে আছো, আমি পাশে তোমাদের আছি, অবশ্যই থাকবো। তা এই দাদাভাই যেটা বলছে কথাটা আমি বুঝতে পেরেছি, কিন্তু ও ওনার থেকে আমার কোনো করা যাবে না। তা সবাই আমার পাশে থাকো, আমি পাশে আছি। হ্যাঁ, সবাই চলে এসো, চলে এসো। আসবে দিন আসবে রাত এই জীবনে, দুঃখ সুখ আসে যায় সবার মনে, সবার মনে, সবার মনে থাকে না চিরদিন মনে ব্যথা, চিরদিন মনের ব্যথা, স্বপ্ন আমার চলে যেত। আমার ঝাল লেগেছে আগুন ছালে মরে যায়, মিষ্টি হাসি মিষ্টি ছোঁয়া যায়, ঝাল লেগেছে আমার ঝালে মরে যায়, মিষ্টি হাসি মিষ্টি ছোঁয়া প্রাণে লেগে যায়, সন্দেশে হয় না পান্তুয়া যায় না, মিষ্টি হাসি মিষ্টি ছোঁয়া প্রাণে লেগে যায়, যায়, যায়।
মা লেগেছে আমার সাথে, ছোঁয়া লেগে যা তো চাই না, তো চাই না। মনে হয় সত্যি না স্বপ্নে এসেছো, রূপকথার মায়াতে প্রেমে পড়েছ। সবাই চলে এসো, সবাই চলে এসো, একটু সবাই চলে এসো আমার লাইভে। আমাকে সবাই বন্ধু করে নাও, আমাকে বন্ধু তোমার সবাইকে তোমরা আমাকে সবাই বন্ধু করে নাও, আমি তোমাদের সবাইকে বন্ধু করে নিচ্ছি। মনে হয় সত্যি স্বপ্নে এসেছো, কথার মায়াতে প্রেমে পড়েছ। হরে কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, ললিতে বিশাখা সঙ্গে এনে দে, রাধা কৃষ্ণ চরণ দেব নিতে। আয় ললিতা আয় বিশাখা সঙ্গে এনে দে, রাধা কৃষ্ণ চরণ দেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে, উদয় হলো নিমাই চাঁদ, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। যত পাপি তাপি তরে গেল এই হরি নামে, মুখে বলো শোভন করো করো কানে। যত পাপি তাপি মরে গেল এই হরি নামে, মুখে বলো শোভন করো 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 কানে। মুখে জলে ডুব দিলে চড়াই মন প্রাণ, কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরে হচ্ছিল তার ঘরে, নদিয়া নগরে হচ্ছিল তার ঘরে, গেল কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। তাকে করে গেল হরিনামে, সরল সরল কালো কালো বলে গেল হরিনামে, শোভন করে খালি খালি হরিনামে, শোভন করে খালি বলে ডুব দিলে। সবাই চলে এসো একটু, সবাই চলে এসো, চলে এসো সবাই লাইভে আমার চলে এসো, সবাই সবাই সকলে সকলে একটু সবাই আমার লাইভে চলে এসো। Thank you, thank you so much. তা তোমরা সবাই চলে এসো, একটু লাইভে চলে এসেছি, সবাই চলে এসো। আর একটা একটা করে লাইক কমেন্ট করো, একটা লাইক কমেন্ট লাইক কমেন্ট করো। আর সবাই আমার কাছে অনুরোধ রইল, খুব সুন্দর লাইভটা হচ্ছে, তা সবাই আমার নজর দিকে যেও। আর লাইভটা খুব ভালো হচ্ছে, তা বন্ধু সবাই আমার চলে এসো, আমার লাইভে চলে এসো, আমাকে আমার মানে কিছু গল্প করতে চলে এসেছি, তোমরা সবাই চলে এসো। মুখে বলো শ্রবণ করো খানি, মুখে বলো শ্রবণ করো কানে। আমি আগের মতো যেমনি ছিলি তেমনি করে দে, আমি তোর ঘরেতে থাকবো নাই গো, তোর ঘরেতে থাকবো নাই গো, আমার সবই কিছু ঘোরায় দে। আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে, তোর ঘরেতে থাকবো নাই গো, তোর ঘরেতে থাকবো নাই গো, আমার সবই কিছু ঘোরায় দে। হচ্ছে না, হরে কৃষ্ণ জয় নেতা গৌর হরি বল। তা হচ্ছে না, হচ্ছে না, কি হচ্ছে না গো? আমি তোর ঘরেতে থাকবো নাই গো, আমার সবই কিছু ঘোরাই দে, আগে আমি যেমনি ছিলি তেমনি করে দে। ওরকমই তো হয় না, কেমন করে? তা বাচ্চারা এখন নাই তো, তাহলে কি করবে, একাই করতে হচ্ছে না। সা গা মা পা মা ও দিনাই বলেতে থাকবো নাই গো। বৃষ্টি ঝরে গো এই তো সেদিন গায়ে পড়বে, বলেছিলিস করবো দেখা বলবো খুলে মনের কথা, বলেছিলিস করবো দেখা বলবো খুলে মনের কথা, এই তো সেদিন গায়ের পরবে গো, এই তো সেদিন গায়ের পরবে। বলেছিলিস করবো দেখা বলবো খুলে মনের কথা, বলেছিলিস করবো দেখা বলবো খুলে মনের কথা, এই তো সেদিন গায়ের পরবে। হে রানু হে রানু হে বোম্বাই কে রানু, হে রানু হে রানু রানু কে রানু মুম্বাই কে রানু, হতে পারবো কি নয়, তুমি তুমি এলে এ মনে ঠিকানা, কৃষ্ণের কবে মনের কথা। বেশ বন্ধু, এখানে লাইভটা শেষ করতে হবে। আচ্ছা, thank you thank you so much. অনেকক্ষণ ধরে নাচ গান হলো, তা তোমাদের সাথে লাইভে অনেক জয়েন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর লাইভটা এখানে শেষ করতে হবে বন্ধু, তোমরা সবাই চলে এসো, সবাই আমার লাইভটা অবশ্যই দেখে যেও, আর লাইভটা কেমন হচ্ছে বলে যেও, একটু কমেন্ট করে যেও। আমার কমেন্ট বক্সে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিও। আর সবাই আমার লাইফে জয়েন হয়ে যেও সবাই সবাই। Thank you, thank you, thank you, thank you so much. আর সবাইকে আমি আশা করি তোমরা সব ভালো আছো, আর সবাইকে সুস্থ থাকো, ভালো থাকো। বন্ধু, এখানে লাইভটা শেষ করছি। তোমরা অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো। Thank you, thank you সবাই। লাইভটা এখানে শেষ করছি বন্ধু, টাটা, বাই।